স্কুলের মধ্যে শিক্ষককে মারধরের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিদ্যালয় চত্বরে এক শিক্ষককে মারধরের অভিযোগ প্রধান শিক্ষক ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শুক্রবার বিকালে মালদহের বামনগোলা থানার জগদলা উচ্চ বিদ্যালয়ে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন ওই শিক্ষক। প্রহৃত শিক্ষক বিমান পাল অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক প্রদীপ কুমার মিশ্র স্কুল পরিচালন সমিতির মিটিং ডাকেন। সেই মিটিংয়ে পরিচালন সমিতির সভাপতি সহ কয়েকজন বহিরাগত উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে বিমান পাল হাজির হলে প্রধান শিক্ষকের কথা মতো বহিরাগত কয়েকজন তার উপর হামলা করে, মারধর করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ স্কুলে মিটিং করার সেই মতো শিক্ষক স্কুলের প্রধান শিক্ষকের রুমে গেলে বহিরাগতদের দিয়ে প্রধান শিক্ষকের রুমে মারধর করার অভিযোগ ওঠে।
আগামীকালকে দুপুরের পরে আমাকে মানে প্রেসিডেন্ট স্কুলে ডেকেছিল যে এখন অবধি আমাদের স্কুলে নির্দিষ্টভাবে কোনো রুটিন হয়নি, বিভিন্ন রকম সমস্যা ছিল। তো এই ব্যাপারে আমাকে বললো যে আমি কালকে স্কুলে যাইনি, তো আমাকে ডেকেছিল, আমি ওই জন্য পরে যাই। যাওয়ার পরে যেই আমি স্কুলে ঢুকি, ঢোকার পরে প্রেসিডেন্ট যেহেতু এইচ এমের রুমে বসে, আর কালকে এমসির মিটিং হওয়ার কথা ছিল, তো এসি এম এইচ এমের রুমে যখন ঢুকি, যেই ঢুকি তখন দেখি যে প্রেসিডেন্ট ওখানে রয়েছে, আর বাইরে থেকে বহিরাগত অনেকজন ছেলে পেলে ওই এইচ এমের রুমে উপস্থিত। তো তার মধ্যে তো আমি বেশিরভাগ জনকেই চিনি না, তার মধ্যে যে দুজনকে আমি চিনি, একজনের নাম রবিন সাহা আর একজনের নাম পবিত্র রায়। এরা দুজনে এর আগেও এসছে স্কুলে, মাঝে মধ্যে স্কুলে আসে, স্কুলে এসে নিয়ে আমাদেরকে, না ওরা স্কুলের কোনো পদে নেই, কোনো দায়িত্বে নেই, কিচ্ছু নেই।
তারা কি স্কুলে কোনো পদে রয়েছে?
যেখানে প্রেসিডেন্ট রয়েছে আমাদের স্কুলের, এবার ওরা মাঝে মধ্যে স্কুলে আসে, এসে নিয়ে আমাদেরকে থ্রেট করে, বিশেষ করে নির্দিষ্ট কিছু শিক্ষককেই থ্রেট করে, আর বাদবাকি শিক্ষককে কিছু বলে না।
কি বিষয়ে থ্রেট করে?
থ্রেট হচ্ছে আমাদের ব্যাপারটা হচ্ছে রবিন যে রবিন সাহা যে রয়েছে আর পবিত্র রায় যে রয়েছে, ওরা দুজনে হচ্ছে হেডমাস্টারের বেতনভুক্ত গুন্ডা। ওরা রীতিমতো স্কুলে এসে নিয়ে যেসব শিক্ষকরা হেডমাস্টারের ভয়ে বা বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে হেডমাস্টার স্কুলে মানে একটা আরেকটা পরিবেশ তৈরি করেছে, যেখানে হচ্ছে বেশিরভাগ শিক্ষক ওনার এগেনস্টে কোনো কথা বলে না, ঠিক আছে। এবার যারা বিভিন্ন রকম বিষয়ে কথা তোলে বা ই করে, তখন ওই বাইরের থেকে যারা ওই বেতনভুক্ত যারা গুন্ডা রয়েছে, রবিন সাহা আর পবিত্র রায়, ওরা এসে নিয়ে আমাদেরকে থ্রেট করে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকমভাবে। আমরা প্রেসিডেন্টকে এই ব্যাপারে মৌখিকভাবে জানিয়েছি। এতদিন পর্যন্ত ব্যাপারগুলো থ্রেটের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু কালকে যখন আমি স্কুলে ঢুকি, ঢোকার পরে যখন এইচ এম এর রুমে যাই, যে প্রেসিডেন্ট আমাকে যেহেতু ডেকেছে, পারমিশন নিয়ে আমি ঢুকি, যাওয়ার পরে কট করে ওখান থেকে রবিন সাহার পবিত্র বলে এই হলো মাস্টারটাই যত নষ্টের গোড়া, এসে নিয়ে আমাকে রীতিমতো কলার ধরতে আসে। তো আমি মোবাইল বার করে নিয়ে ভিডিওটা করতে চাই, মোবাইল বার করছিস, মোবাইল ভিডিও করবি, আমার সাথে মোবাইল নিয়ে ধস্তাধস্তি হয়। এই যে আমার মোবাইলটা এইভাবে ভেঙে দিয়েছে, আপনারা দেখেন এইভাবে মোবাইলটা আমার ভেঙে দিয়েছে রীতিমতো ধস্তাধস্তি করে।
তারপরে সে ধাক্কা ধাক্কি করে কলার ধরে নিয়ে এদিক থেকে কিল চর ঘুষি তো স্কুলের মধ্যে চলে এসে মানে চালিয়েছে, ওগুলোর ভিডিও প্রমাণ আছে। তারপরে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে নিয়ে আমি বলি যে আমি পুলিশকে সব কিছু বিষয় জানাবো। বলছে কোন পুলিশ কোন বাবা তোর কি করে আমি দেখবো, তোকে কে বাজায়, জগদলা তুই চিনিস না, তুই কত বড় হরিদাস পাল হয়েছিস।
এটা কোন স্কুলের ঘটনা?
এটা জগদলা উচ্চ বিদ্যালয়ের ঘটনা। আমি জগদলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আমি চাইছি পুলিশ প্রশাসন, আমি লিখিত অভিযোগ দিয়েছি, রবিন সাহা, পবিত্র রায়, আর ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে গোলাপি শার্ট পরে যে ছেলেটা আমাকে লাথি মারছে, আর আর একটা লাল গেঞ্জি পরা ছেলে ছিল, বলছে রবিন সাহা, পবিত্র রায় আর ওই লাল গেঞ্জি পরা ছেলেটা বলছিল পুলিশ কোন কি করে দিবে, পুলিশের কোন বাপ তোকে বাঁচায়। আমি চাইছি ওদের উপর নির্দিষ্ট ব্যবস্থা নিতে, যাতে আমি খুব ভয়ে আছি, আমি এই স্কুলে কি করে যাবো আমি বুঝতে পারছি না।
আপনার নাম ও পরিচয় আপনি?
আমার নাম বিমান পাল, আমি জগদলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক।
হ্যাঁ, কালকে বা শুক্রবার ছিল, সাড়ে তিনটার দিকে কয়েকজন ছেলে, একটা ম্যানেজিং কমিটি মিটিং ছিল, কিন্তু ম্যানেজিং কমিটি আমাদের অনেক টিচার তার আগে বেরিয়ে যায়, মানে প্রায় ওই দুটো আড়াইটার দিকে বেরিয়ে যায়। ম্যানেজিং কমিটিতে কোরামটা হয়নি। কয়েকজন ছেলে এসে এখানে মাস্টারের সঙ্গে কথা বলে, তারপরে একটা ঝামেলা হয় আর কি টিচারের উপর।
হ্যাঁ, আমি জানা যাচ্ছে যে বহিরাগত এসে স্কুলের ভেতরে
হ্যাঁ, কয়েকজন এসেছিলো, কয়েকজন বাইরে থেকে এসে ওরা ঝামেলা, একটু ধাক্কাধাক্কি, একটু ঠেলাঠেলি, একটু
কি হয়েছিল? জানা উম, দেখা গিয়েছে ভিডিওতে দেখা যাচ্ছে যে তাকে মারধর করা হচ্ছে।
হ্যাঁ একটু হাত দিয়েছে আর কি, এরকম ব্যাপারটা ঘটেছে।
এটা কিভাবে দেখছেন আপনারা স্কুল কর্তৃপক্ষ?
না, সেটা তো ভালো জিনিস নয়।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.